শূন্য জুটের একুশ দফার ঘোষণাপত্র উপস্থাপন করছি এক ইসলামী মূল্যবোধ স্বাধীনতার চেতনার ভিত্তিতে ন্যায়ভিত্তিক কল্যাণমুখী ও সাম্প্রদায়িক সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠা করা দুই শান্তিপূর্ণ ও অহিংস রাজনৈতিক সংস্কৃতি চর্চা দলীয় স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া তিন সুদমুক্ত ন্যায্য উৎপাদন ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করা কৃষি শিল্প উদ্যোক্তা খাতকে রাষ্ট্রীয় সহায়তা দিয়ে কর্মসংস্থান বৃদ্ধি করা পাঁচ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা বাজার দর স্থিতিশীলকরণে সিন্ডিকেট ও কারোবাজারে বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা ছয় জাতীয় সম্পদ সম্পদের যথার্থ ব্যবহার সুরক্ষা নিশ্চিত করা সাত বৈদেশিক কর্মসংস্থানের নূতন বাজার সৃষ্টি করা ও প্রবাসীদের স্বার্থ সংরক্ষণ করা আট কোরআনসূন্য লোকে যুগোপযোগী জাতীয় শিক্ষানীতি প্রণয়ন এছাড়া মাদ্রাসা সাধারণ ও কারিগরি শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করা নয় মেধা ও যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের পদক্ষেপ গ্রহণ করা দশ নারী ও শিশু অধিকার সুরক্ষা এবং মাদক জুয়া ও অনৈতিক সংস্কৃতি নির্মূল করা এগারো সেবা সহজলভ্য করা সুলভ ও সবার জন্য স্বাস্থ্যসেবা উন্মুক্ত করা বারো ইসলামী সংস্কৃতি সাহিত্য ও মিডিয়া চর্চাকে উৎসাহিত করা তেরো সন্ত্রাসবাদ ও উগ্রবাদের প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা চোদ্দ মুসলিম দেশ সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদার করা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে সক্রিয় ভূমিকা রাখা পনেরো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে জাতীয় স্বার্থ রক্ষা করা ষোলো প্রতিরক্ষা বাহিনী পুলিশ র্যাব সহ সকল সংস্থাকে রাজনৈতিক প্রভাব মুক্ত করে রাষ্ট্রীয় নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা সতেরো তথ্য প্রযুক্তি ফ্রিল্যান্সিং হাতে বিনামূল্যে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা আঠারো খেলাধুলা ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বৃদ্ধ বিশ্বমঞ্চে প্রতিযোগিতা করার সুযোগ সৃষ্টি করে দেয়া উনিশ যুব সমাজকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তোলা যুবকদের মাদক সন্ত্রাস বেকারত্ব থেকে দূরে থেকে সৃজনশীল কর্মসূচিও কেরিয়ার কাউন্সিলের সেন্টার প্রতিষ্ঠা করা বিশ জাতীয় ধর্মীয় জীবনাচার মেনে নারীর অধিকার প্রতিষ্ঠা করা নারীদের জন্য নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করা নারী ও শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা মাতৃকালীন সুবিধা সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা নারীদের জন্য সুদমুক্ত ঋণ উদ্যোক্তা সহায়তা কার্যক্রম সম্প্রসারণ করা নারীদের অনলাইন ব্যবসাও ই কমার্স সাথে রাষ্ট্রীয় ও টেকনিক্যাল সহায়তা নিশ্চিত করা একুশ শিক্ষাকে শতভাগ জাতীয়করণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অতএব আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই জোটের জোট জনগণের দীর্ঘ প্রত্যাশা পূরণ করবে এবং জাতীয় জীবনে স্থিতিশীলতা ও অগ্রগতির নতুন দিগন্ত উন্মোচন করবে আমরা গণমাধ্যম দেশবাসীর সার্বিক সহযোগিতা কামনা করি এছাড়া আপনারা যারা কষ্ট স্বীকার করে ধৈর্য ধারণ করে আজকে আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদেরকে আন্তরিক সহযোগিতা করেছেন সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি সৌহম মহাসচিব বাংলাদেশ স্নায়ু ফ্রন্ট অধ্যক্ষ জনিল উদ্দিন জোবাইর মহাসচিব ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মোহাম্মদ আসলাম হোসেন অতিরিক্ত মহাসচিব সুপ্রিম পারি ধন্যবাদ সবাইকে আপনারা যারা কষ্ট স্বীকার করে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন আপনারা যারা সাংবাদিক বন্ধুরা ইলেকট্রনিক ও প্রেস মিডিয়ার বাইরা যারা আমাদের আজকের অনুষ্ঠানকে সম্প্রসার সম্প্রসার সার জন্য সার্বিক সহায়তা করছেন সবাইকে পুনঃ পুনঃ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ